প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই অভিনন্দন। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন বাগান বিলাস। বাগান বিলাস কীভাবে ছাদের মধ্যে চাষ করবেন, কীভাবে বাড়ির ছাদের উপরে এর পরিচর্যা করবেন, এটা আপনার গেটের উপরে লাগাতে পারেন বা বাড়ির যেই মেইন গেট আছে মেইন গেটের উপরে আপনারা লাগাতে পারেন। খুব সুন্দরভাবে এটা ফলন হয়, থেকে দেখতেও খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন, মানে খুবই সুন্দর লাগে দেখতে যখন বাড়ির ছাদের উপরে বা বাড়ির মেইন গেটের উপরে থাকে। হয়তো দেখতে আপনারা দেখেছেন কোনো না কোনো বাড়ির ছাদের উপরে বা বাড়ির মেইন গেটের উপরে বাগান বিলাসের চারা। এই দেখতে পাচ্ছেন হাজারি গোলাপ, এটা হচ্ছে গোলাপের মধ্যে আরেকটি বংশ হাজারি গোলাপ, মানে একটি গোত্র আছে এটা। খুবই সুন্দর এই দেখতে, দেখতে পাচ্ছেন আপনারা কাছ থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই গোলাপের ইয়েটা, এটার নাম হচ্ছে হাজারি গোলাপ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত কতগুলি কলি বের হয়েছে, আরও ফুটতেছে, বাকিগুলো ফুটে যাবে। খুব সহজেই আপনারা বাড়ির ছাদে একটি ড্রামের মধ্যে এই চারাগুলো চাষ করতে পারেন। খুবই সুন্দর লাগে শীতকালে, বিশেষ করে শীতকালে এর সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। এখন তো গরমকাল, এই দেখতে পাচ্ছেন কতগুলো কলি হয়েছে, ফুল ফুটেছে, বাকিগুলো ফুটবে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন গাছ বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে, ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। প্রথমে এত এই ফুলের খাসিয়তটাই এটা যে দূর থেকে মানুষকে মানুষদেরকে আকর্ষণ করে, মানে তার সৌন্দর্য এতই সৌন্দর্য এতই ভালো যে মানুষ আকৃষ্ট হয় খুবই সহজে। একটি বাগানের মধ্যে থাকলে এটা যে কেউ নজর কাড়ে এই ফুলটি। বাগান বিলাসও সুন্দর ঠিক আছে, কিন্তু হাজারি গোলাপটাও কম সুন্দর না। তবে বাগান বিলাস বাগান বিলাসের দিক দিয়ে সুন্দর, হাজারি গোলাপ হাজারি গোলাপের দিক দিয়ে। বাগান বিলাস আপনি ঘরের ছাদের পুরোটাই করতে পারবেন, বা টিনের চালের উপরে বা গেটের গেটের ছাদের উপরে খুবই সুন্দর লাগে। তো হাজারি গোলাপ তো আর এত বড় হয় না, হাজারি গোলাপ আপনার ড্রামের মধ্যে বা টবের মধ্যে লাগাতে পারবেন। বাড়ির ছাদ ফাঁকা থাকলে এই চারাগুলো খুব সহজে নষ্ট হয় না। অনেক গোলাপের চারা আছে খুব সহজে নষ্ট হয়ে যায়, এই দিক দিয়ে আবার এটা সেফ আছে। তো ভিডিওটি এত লম্বা সময় ধরে দেখার জন্য ধন্যবাদ। আশা করি সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখাবো দেখা হবে অন্য একটি ভিডিওতে।